বলতেছিলাম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি কি করলেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার দাফন হওয়া জায়গাটা যেখানে তেনার কবরটা হবে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি দিয়ে দিলেন। সবাইকে সাক্ষী করে বলে দিলেন, আমি দিয়ে দিলাম খলিফাতুল মুসলিমিনকে। উনি যদি বারবার করে চাইছেন, আমি দিয়ে দিলাম তাকে আমার জায়গাটুকু, আমি তাকে দান করে দিলাম যে ইনি যদি মারা যায় ইনি যেন পৃথিবীর জামিনের ভিতরে এই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শুয়ে পড়তে পারেন, এটা আমি তাকে দান করে দিলাম। আর বদলি জায়গাটা উনি জান্নাতুল বাকিতে নিয়ে নিলেন। এবার প্রশ্নটা হচ্ছে, আমি আসলে এই কথাটা এজন্য বললাম, আমাদের নাবি সম্পর্কে বলছিলাম, এখনো পৃথিবীর অনেক জায়গাতে ধারণা রয়ে গেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি তাদের কাছে চলে আসে। এই তো মোবাইলে তিন কয়েকদিন আগে দেখলাম বাংলাদেশে এক বক্তা একদম লাফটা দাঁড়িয়ে গেছে, নবী হাজির, তোমরা সবাই দাঁড়িয়ে যাও। দেখেন কত বড় বেহায়ামি পৃথিবীর জামিনের ভিতরে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন, তিনি মদিনাতুল মুনাওয়ারাতে শুয়ে আছেন, আর এদের ধান্দা হচ্ছে যে না নবী মরেননি, নবী বেঁচে আছেন, নবী তাদের কাছে এসে পৌঁছে যায়। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে তারা পৃথিবীর জামিনের ভিতরে দাঁড়িয়ে যায়। এটা ধান্দা যেন জীবনেও শুদ্ধ নয়, কথাটা একদম ক্লিয়ার করে যাবেন। নবী যদি বেঁচে থাকতেন তার মেয়ে হযরতে ফাতেমার কাছে চলে আসতেন। নবী যদি বেঁচে থাকতেন হাসান হোসেনকে শহীদ করে দেওয়া হলো, হোসেনকে শহীদ করে দেওয়া হলো, তার কাছে চলে আসতেন। নবী যদি বেঁচে থাকতেন হাসানকে বিষ খাওয়ানো হলো, সেখানে তিনি চলে আসতেন। নবী যদি বেঁচে থাকতেন হযরত আলী এবং হযরত আয়েশার সঙ্গে জঙ্গে জামাল হলো, সেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে আসতেন। না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঁচে নাই, নবী মদিনাতুল মুনাওয়ারাতে শুয়ে আছেন, নবী ওখানে আছেন। আমরা সবাই একথা ক্লিয়ার করে জানতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতুল মুনাওয়ারাতে শুয়ে আছেন, নবী আসার মতো ক্ষমতা রাখেন না, তিনি শুয়ে আছেন কবরে। তবে হ্যাঁ, এবার প্রশ্ন যদি করেন, নবী যদি মদিনায় শুয়ে আছে তাহলে দিনের নসিহত পৃথিবীতে কে করবে? ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তার বুখারী শরীফে কিতাবুল ইলমে কথাটি সন্নিবিষ্ট করে বুঝিয়ে দিলেন, হে আমার সাহাবা কেরাম শুনে রাখো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটি নিয়ে আসছিলেন। ইমাম বুখারী বাব বেঁধেছেন, ইমাম বুখারীতে উনি বাব বেঁধেছেন, এই কত বাব বান্দার পরেই উনি হাদিসটি এনেছেন, ওয়ান্নাল উলামা হুম ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অবশ্যই যারা হাক্কানি আলিম তারা সমস্ত নবীদের ওয়ারিস, তারা দিনের মিশন পৃথিবীর জামিনের ভিতরে চালাবে, তারা দিনের কথাগুলি পৃথিবীতে বলবে, তারা দিনের নসিহত তারা পৃথিবীতে করবে, দিনের কথাগুলি খুলে খুলে তারা পৃথিবীর জামিনের ভিতরে বলবে। হাক্কানি ওলামা যারা, তারাই পৃথিবীর জমিনে কথাগুলি বলে দেবে। এ কথা আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টকরণ করে দিলেন।
এবার আমরা যারা ভাই যারা বসেছি, আজকের বৈঠকে যারা বসেছি, কতটুকু এলেমের দরকার মানুষকে তো কথা বলার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার তরফ থেকে যদি একটা নিদর্শনও জানো, আমার তরফ থেকে যদি একটা কথাও জানো, আমার তরফ থেকে যদি একটা নিদর্শনও তোমরা জানো, ওরা অন্যের কাছে পৌঁছে দাও। একথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টকরণ করে দিয়েছেন যে আমার তরফ থেকে যদি একটা কথা জানো তাহলে এই কথাটা অন্যের কাছে পৌঁছে দাও। যেমন আজকে একটা কথা আপনাদেরকে বলে দিতে চলছি, আপনাদের শুধু এই জালসা নয়, বর্তমান শতকরা নিরানব্বইটা জালসার ভিতরে জালসার প্যান্ডেলে যে লোক হয় তার দশ ডবল লোক থাকে মার্কেটে। বলেন কথাটা সত্য না মিছা? আরো জোরে বলবেন, কথা সত্য না মিছা? জালসার প্যান্ডেলে যে কটা লোক হয় তার থেকে পাঁচ ডবল, দুই ডবল, তিন ডবল লোক মেলার ভিতরে একদম জমে থেকে যায়। তারা বাড়ি থেকে যে বাজারে এসছে ওখান থেকেই তারা ফিরে যাবে। তারা জালসার কাছে একবার চেয়েও দেখেনি, জালসার ময়দানে একবার বসেও দেখেনি, ওখান থেকে কত হতবাগা লোক ওখান থেকেই তারা চলে যাবে। তবে একটা কথা ক্লিয়ার করে জেনে নিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগির একটা ইতিহাস আপনাদেরকে বলে দিতে চলছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার একজন ইহুদির পণ্ডিত, একদম বিরাট বড় ইহুদির পণ্ডিত, একবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে এসেছেন। আমার ভাইরা, আমার বিশ্ব নবী যখন পৃথিবীর জমিনে দিনের দাওয়াতের কাজ যখন চলাইতে শুরু করে দিয়েছিলেন, আবু জেহেল আবু লাহাবের দলেরা আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে মিথ্যা বলে সাব্যস্ত করেছে পৃথিবীর জমিনে। কেউ কেউ বলেছেন মুহাম্মদ জাদুঘর, কেউ কেউ বলেছেন মুহাম্মদ পাগল, কেউ কেউ বলেছেন মুহাম্মদ বানিয়ে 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 কথা বলে, কেউ কেউ বলেছেন মুহাম্মদ কাহিন, তার মানে গণক। এমন কথা করে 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 পৃথিবীর জমিনের ভিতরে চলছে। পৃথিবীর বিভিন্ন জায়গাতে আখেরি নবী নবী বলে বাতাস আকাশে যখন কথাটা ঘুরতে শুরু করে দিচ্ছে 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 দিচ্ছে, ওই সন্ধিক্ষণে হাদিসের ভিতরে ইবারত এসেছে মুসলিম শরীফে, ওয়ান আবি উমামা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ইন্না হাবরাম মিনাল ইয়াহুদে সালান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একবার ইহুদির একজন পণ্ডিত চলেছে মক্কাতুল মুকাররমাতে, আবু জেহেলের কাছে কয়, এই আবু জেহেল, আব্দুল্লাহর ছেলে নাকি মুহাম্মদ নবী হয়ে গেছে? বলে না, মিথ্যা নবী তিনি, অরিজিনাল নবী নয়, ডুপ্লিকেট তিনি। আবু লাহাবের কাছে জিজ্ঞাসা করেছে একই কথা, উতবা সাইবার কাছে জিজ্ঞাসা করেছে একই কথা, আবু সুফিয়ান তখনও মুসলমান হয়নি একই কথা। বড় বড় লিডাররা বলছে সে একটা পাগল, সে বানিয়ে বানিয়ে কথা বলে, অরিজিনাল নবী নয়। এবার ইহুদির পণ্ডিত ওদের কাছে বলতেছে, শুনে নাও, আমি বিরাট বড় ইহুদির একজন পণ্ডিত।
আমার কাছে এমন একটা প্রশ্ন আছে পৃথিবীর জামিনে, আমি হুদির পণ্ডিত যদি মুহাম্মদকে করে দেই, অরিজিনাল যদি নবী হয় জবাবটা তো দিতে পারবে, আর যদি ডুপ্লিকেট হয় জীবনেও মুহাম্মদ ওই প্রশ্নের জবাব দিতে পারবে না। তাহলে চলো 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 যাব, মুহাম্মদকে প্রশ্ন করব, মুহাম্মদকে আটকিয়ে দেব। কাল থেকেই মিথ্যা নবী মুহাম্মদ দেশে বিদেশের ভিতরে আমরা সুন্দর করে বলে দেওয়ার জন্য রেডি হয়ে যাব। তাই নাকি? বলে চল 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 চল। চলে গেল বিশ্বনবী সাল্লামের কাছে। বিশ্বনবীর বাড়ির বারান্দাতে বলছে, এই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ বেরিয়ে যাও। কারণ তারা তো নবীকে নবী বলে স্বীকার করেনি। আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ বলে ডাক দেয়, আচ্ছা আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেরিয়ে আসলেন। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবার দল আছে, ইহুদির পণ্ডিত, ওদের মুখে বলে বলছে, এই তুমি নাকি নবী? আল্লাহ বলছেন, হ্যাঁ আল্লাহ আমাকে নবী করেছেন। একবার সুবহানাল্লাহ জোরে বলেন। নবী বলে দিলেন, আমাকে আল্লাহ নবী করেছেন, নবী বানিয়েছেন, তাই বলে আচ্ছা ঠিক আছে। আমি ইহুদির পণ্ডিত, আমি তোমাকে একটা প্রশ্ন করব, তুমি নবী যদি হও তুমি জেনে নাও, এমন একটা প্রশ্ন আমি তোমার কাছে করব যে প্রশ্নের জবাবটা বিগত তিনটা কিতাবের ভিতরে দেওয়া আছে, তাওরাতের ভিতরে দেওয়া আছে, জবুরের ভিতরে দেওয়া আছে, ইনজিলের ভিতরে দেওয়া আছে, তিনটা কিতাবের ভিতরে এই প্রশ্নের জবাবটা দেওয়া আছে। মুহাম্মদ গো, আমি তোমাকে প্রশ্ন করব, প্রশ্নের জবাবটা তুমি দিয়ে দেবে, তবে তোমার জবাবটা ওই বিগত তিনটা কিতাবের সঙ্গে যেন পৃথিবীর জমিনের মধ্যে যেন মিলে যায়। সত্যিখানে তুমি যদি দিতে পারো, আমি ইহুদির পণ্ডিত, আমি মেনে নেব তুমি সত্য নবী। আর যদি তুমি উত্তর দিতে না পারো, আমি ইহুদির পণ্ডিত বুঝে নেব গো তুমি সত্য নবী নও, তুমি পৃথিবীর জমিনের ভিতরে মিথ্যা নবী। আমার ভাইরা, আমার ভাষা আপনারা বুঝতেছেন? কথাগুলো বোঝা যাচ্ছে কি কথা বলছি? আচ্ছা, একটা ঘটনা চলছে হাদিসের এবারতে। আমি এমন প্রশ্ন সওয়াল তোমাকে কইব, তুমি যদি জবাব দিতে পারো বুঝে নেবো তুমি সৎ সৎ নবী, আর যদি তুমি উত্তর দিতে না পারো, জবাব দিতে না পারো, তুমি হামলা সবাই বুঝে নেবো তুমি ঝুট্টা নবী, তুমি একটা সত্য নবী নও পৃথিবীর জামিনে। এই কথা ইহুদির পণ্ডিত বলছেন। আল্লাহ রাসূল বলছেন, ঠিক আছে, তোমার কি প্রশ্ন আছে আমার কাছে তুমি করে দাও। ইহুদির পণ্ডিত তখন প্রশ্ন করে বসলেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করলেন, ওগো মুহাম্মদ, তুমি জবাবটা দিয়ে দাও। বলে কি, আইয়ুল বিকা'i খায়র, আমি ইহুদির পণ্ডিত প্রশ্ন করলাম, এই পৃথিবীর জমিনে কোন জায়গাটা সব থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ভালো? গোটা পৃথিবীর জমিনে কোন জায়গাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব থেকে উত্তম জায়গা? পৃথিবীতে তো অনেক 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 জায়গা রয়েছে, আল্লাহর কাছে কোন জায়গাটা সব থেকে ভালো জায়গা? এই প্রশ্নের উত্তরটা যেন তৌরিত ইনজিল জবুরের সঙ্গে যেন মিলে যায়। তুমি বানিয়ে বললে তোমার বানিয়ে কথা আমরা মেনে নিতে রাজি নই, তুমি বলে দাও। আইউল বেকায় খাইর প্রশ্ন করে বসলেন। আল্লাহ নবী সাল্লাম দেখলেন এখন তৌরিত ইনজিল জবুরের বাক্যে উত্তর আছে, আর আমি বান কি দেব? আল্লাহ নবী সাল্লামের অবশ্যই এই উত্তরটা নবী সাল্লামের তখন জানা ছিল না। নবী সাল্লাম অপেক্ষা করছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে যদি আমাকে জানিয়ে দেওয়া হয় তাহলে আমি বলবো, জানিয়ে না দেওয়া হলে আমি কেমন করে বলবো? আল্লাহ নবী সাল্লামের উত্তরটা জানা ছিল না। আল্লাহ নবী সাল্লাম থমকে দাঁড়িয়ে গেছেন। ইহুদির পণ্ডিত প্রশ্ন করেছেন, আল্লাহ নবী সাল্লাম থমকে দাঁড়িয়ে গেছেন, নবী আর কথা বলছেন না। হাদিসের আবারত মুসলিমে ফাসাকাতা আনহু, আল্লাহ নবী সাল্লাম চুপ হয়ে গেছে জবাব দেওয়ার থেকে। আল্লাহ নবী চুপ হয়ে গেলেন, কোনো কিছুই বলছেন না, শুধু ইহুদির পণ্ডিতের মুখের দিকে আল্লাহ নবী সাল্লাম চেয়ে আছেন। যখন চেয়ে আছেন ইহুদির পণ্ডিতের মুখের দিকে, ফকালা আসকুতু হাত্তা ইয়াজিআ জিবরিল, নবী যখন চুপ হয়ে আছে, হঠাৎ করে গো আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা হযরতে জিবরিল আল্লাহ রাব্বুল আলামিনের নবীর কাছে হাজির। একটা বার সুবহানাল্লাহ জোরে কোন, আর একটু জোরে কোন না সুবহানাল্লাহ। নবীর কাছে কে এসেছে এবার? হযরতে জিবরিল আল্লাহর ফেরেশতা নবীর কাছে চলে এসেছে। আসার পরে নবীকে বলতেছেন, নবী গো কি হয়েছে আপনার? ইহুদির পণ্ডিত প্রশ্ন করেছে, আপনি কেন চুপ হয়ে আছেন গো নবীজি, আপনি কেন কথা বলছেন না? এই কথা যখন জিজ্ঞাসা করলেন তখন হযরতে জিবরিল আল্লাহ রাব্বুল আলামিন সাল্লাম বলে দিলেন, ফাসাকাতা জিবরিল আলাইহিস সালাম ফাসালা ফাকালা মাল মাসউল আনহা বিআলাম মিনাস সাইল। হযরতে জিবরিলকে যখন জিজ্ঞাসা করলেন আল্লাহ রাব্বুল আলামিনের নবী জিবরিল ভাই রে, বলে দাও দাও, ইহুদির পণ্ডিত প্রশ্ন করেছে গোটা পৃথিবীর জমিনে কোন জায়গাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উত্তম জায়গা? এই প্রশ্ন করেছে ইহুদির পণ্ডিত। তবে তৌরিত জবুর ইনজিলের সঙ্গে যেন উত্তরটা মিলে যায়, নচেত কিন্তু মেনে নিতে রাজি নয়। এবার তুমি বলে দাও। হযরত জিবরিল বললেন, নবী গো, ওগো মুহাম্মদ আখেরি নবী, আমি জিবরিল, এই প্রশ্নের উত্তর আমি নিজেও সঠিকভাবে আমার এই কথাটা জানা নাই।
আমারও জানা নাই। এটার উত্তর তো আপনি ভালো জানার কথা, এই প্রশ্নের উত্তর আপনি ভালো জানার কথা, আমার তো এই প্রশ্নের উত্তর জানা নাই। দেখেন জিবরিলও জানে না উত্তর। এবার অবস্থাটা কি হচ্ছে তাহলে নবীর, বিশ্বনবীর অবস্থাটা আবার কি হচ্ছে? তারপরে জিবরিল বলে দিলেন, নবী গো চিন্তা করিয়েন না, ওয়ালাকিন আসআলু রাব্বি তাবারাকা ওয়া তাআলা, আপনি চিন্তা করেন না গো নবীজি, আমি একটা সেকেন্ড বিদ্যুৎ গতিকে পলকের গতিতে আমি রাব্বুল আলামিনের কাছে যাইয়া এই প্রশ্নের জবাব আমি আপনার কাছে ফেরত করে দিচ্ছি। নারায়ে তাকবীর। বলতেছে চিন্তা করিয়েন না, আমি এক্ষুনি এক সেকেন্ডে এক পলকে আল্লাহর কাছ থেকে জবাব এনে আমি আপনার কাছে দেওয়ার চেষ্টা করছি, আপনি খালি এক সেকেন্ড এক পলক আপনি দেরি করুন। হযরত জিবরিল বিদ্যুৎ গতিতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে গেলেন। আল্লাহর কাছে প্রশ্ন করলেন, আল্লাহ আপনার হাবিব ইহুদির পণ্ডিতের প্রশ্নের জবাবে থমকে গেছে, তিনি দাঁড়িয়ে গেছে, তিনি কথা বলছেন না, চুপ হয়ে গেছে। মাবুদ গো, এই প্রশ্নটা করেছেন, আইউল বেকায়ে খাইর, পৃথিবীর জামিনে আপনার নিকটে কোন জায়গাটা সবথেকে উৎকৃষ্ট? বিগত তিনটা কিতাবের সঙ্গে যেন মিলে যায়, আপনি প্রশ্নের উত্তরটা দিয়ে দেন গো আল্লাহ। তখন আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দিয়ে দিলেন জিবরিলের কাছে। এবার হযরত জিবরিল আল্লাহর কাছে থেকে উত্তরটা লইয়া আল্লাহ রাব্বুল আলামিনের নবীজির কাছে বিদ্যুৎ গতিতে হয়তো দুই সেকেন্ডের ভিতরে হযরত জিবরিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফেরত চলে এসেছে। আর একটা বার সুবহানাল্লাহ বলেন। জবাব নিয়ে হযরত জিবরিল চলে এসেছে কার কাছে? কার কাছে? আসলে আমি চিল্লাইলে কি হবে আমি বুঝতে পারছি, আমার ভাষা আপনারা বুঝেন না। না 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 বুঝেন নাই। জিবরিল কার কাছে চলে এসেছে? জিবরিল উত্তরটা আল্লাহর কাছ থেকে নিয়ে কার কাছে এসেছে? আল্লাহর নবীর কাছে। কথাটা কেন আপনারা বুঝতে পারছেন না? আমি একা চিল্লায় চোখের পানি ফালা দেওয়া যদি স্টেজ ভাষায়ও দেই, আপনারা তো আমার কথা বুঝতেছেন না। কথাগুলো এত নর্মাল করে বলছি, তাও যদি না বুঝেন। আমি বললাম আল্লাহর কাছ থেকে উত্তরটা নিয়ে জবাবটা নিয়ে হযরতে জিবরিল নবীর কাছে বিদ্যুৎ গতিতে চলে এসেছেন। আসার পরে এবার নবীকে বলছেন। এবার দেখেন নবীকে হযরতে জিবরিল সেদিন কি বলেছিলেন। হযরতে জিবরিল বলে দিলেন আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে, ইয়া মুহাম্মদ, ও গো আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদ, হে মুহাম্মদ, ও আল্লাহর নবী মুহাম্মদ, ইন্নী দানাউতু মিনাল্লাহি দুনওয়ান মা দানাউতু মিনহু কাত্তান। একটা কথা ক্লিয়ার করে দেন, একটা দুটি মসলা আসবে এই পাঁচ হাদিসটার ভিতরে, মুসলিম শরীফের হাদিস। হযরত জিবরিল বললেন, নবী গো, আমার জীবনে আমাকে যতদিন থেকে আল্লাহ সৃষ্টি করেছেন, আমি যে এত আপ ডাউন করেছি, হযরত আদমের খবর নিয়ে এসেছি, মুসার খবর নিয়ে এসেছি, ইব্রাহিমের খবর নিয়ে এসেছি, এই যে লক্ষ লক্ষ বার খবর নিয়ে এসে এসে পৃথিবীর জামিনের ভিতরে যে দিয়েছি, আমি জিবরিল, আমি যত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গেছি, আজকে এই প্রশ্নের উত্তরটার জন্যে আল্লাহর এত কারিবে গেছিলাম, এত নিকটে গেছিলাম, আমার জিন্দেগিতে কোনো দিন এত নিকটে কোনো দিন যাই নাই। আমি আজকে অত নিকটে গেছিলাম আল্লাহর, আমি অত কারিবে গেছিলাম আল্লাহর, আমার জিন্দেগিতে কোনোদিন এত কারিবে যাই নাই। এখন প্রশ্ন করেন যদি, কত নিকটে গেছিলেন আল্লাহর? নবী প্রশ্ন করেছেন, আমাদের করতে হবে না। নবী বললেন, কালা ওয়াকাইফা কানা ইয়া জিবরিল, এই জিবরিল, এই, এই, তুমি কত নিকটে গেছিলে, কেমন করে গেছিলে, কত নিকটে তুমি গেছিলে, কত কারিবে তুমি গেছিলে? তখন জিবরিল বলে দিলেন, কালা কানা বাইনি ওয়া বাইনাহু সাবউনা আলফা হিজাবিম মিনান নূর। ওগো মুহাম্মদ, জেনে রেখো তুমি, আমি আজকে যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিকটে গিয়েছিলাম, আমি অত নিকটে গেছিলাম, আল্লাহ তাআলা শুধু সত্তর হাজার নূরের পর্দা দিয়া যে ঢেকে আছে। এই প্রশ্নের একটা মশলা বের হলো আজকে, আল্লাহ তাআলা সত্তর হাজার নূরের পর্দা দিয়া ঢেকে আছে আল্লাহ, আমি ওই পর্দার কাছে চলে গিয়েছিলাম। সুবহানাল্লাহ কোন একটা বার, ভাষা না বুঝলেন একটা বার সুবহানাল্লাহ কোন। সত্তর হাজার আল্লাহ নূরের পর্দা আল্লাহ ঢেকে আছে, তার নিকটে গেছিলেন হযরত জিবরিল। এবার বলে দিলেন, বলে কি, এবার তুমি জবাবটা দিয়ে দাও। এবার জিবরিল নবীকে বলে দিলেন, নবী গো, ইহুদির পণ্ডিত আপনাকে প্রশ্ন করেছেন একটা পৃথিবীর জমিনে, বলে আইউল বিকায় খায়রুন, পৃথিবীর জমিনে কোন জায়গাটা সব থেকে ভালো জায়গা? তুমি উত্তর দিয়া দাও দুইটা। আল্লাহ রাব্বুল আলামিনের নবী উত্তর দিয়ে দিতেছেন ওই ইহুদির পণ্ডিতকে। আবু জেহেল আবু লাহাবদের কাছে উত্তরটা দিয়ে দিল, এই ইহুদির পণ্ডিত, তুমি প্রশ্ন করেছো গোটা পৃথিবীর জমিনে কোন জায়গাটা সব থেকে ভালো? আমি আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলে দিলাম, তোমার পুরান কিতাবগুলি তুমি খুলে দেখে নাও, পৃথিবীর জমিনে সব থেকে ভালো হলো খায়রুল বিকায় মাসাজিদুহা, গোটা পৃথিবীর জমিনে সব থেকে ভালো জায়গাগুলি হচ্ছে মসজিদ সমূহের জায়গা।
নারায়ে তাকবীর। কোন মসজিদের ভিতরে কোনোদিন চোরাচুরি হয় না, মসজিদে কোনোদিন মারামারি হয় না, মসজিদে কোনোদিন জুয়া খেলা হয় না, মসজিদে কোনোদিন তাস খেলা হয় না, মসজিদে কোনোদিন মদের আসর বসা হয় না, মসজিদে কোনোদিন বেশ্যা কাম হয় না, মসজিদে কোনোদিন জেনা কাম হয় না, মসজিদে কোনোদিন গান বাদ্য বাজনা হয় না, মসজিদে কোনোদিন পোশাক গপ্প হয় না। ওই জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মসজিদের জায়গা গোটা পৃথিবীতে সর্ব উৎকৃষ্ট জায়গা। একবার সুবহানাল্লাহ বলেন। এবার নবী বলে দিলেন, ওই ইহুদির পণ্ডিত, তুমি জিজ্ঞাসা করেছিলে একটা কোন জায়গা ভালো, আমি তোমাকে জবাব দিয়ে দিলাম দুইটা। বলে কি? ওয়াশাররুল বিকাই আসওয়াকুহা। এই কথাটা বলার জন্য আমি হাদিসটা নিয়ে আসছি। আল্লাহর নবী সেদিন বলে দিয়েছিলেন সাড়ে চোদ্দশো বছর আগে, ইহুদির পণ্ডিত জেনে নাও, গোটা পৃথিবীতে খারাপ জায়গাটা হচ্ছে বাজার সমূহের জায়গা, যেখানে মেলা অনুষ্ঠিত হয়, যেখানে মেলা হয়, এই মেলার জায়গাটা পৃথিবীর জমিনের ভিতরে খারাপ জায়গা। এই বাজারের জায়গাটা পৃথিবীর জমিনে খারাপ জায়গা। বাজারের ভিতরে ধাক্কাধাক্কি হবে, বাজারের ভিতরে মারামারি হবে, বাজারের ভিতরে কিলাকিলি হবে, বাজারের ভিতরে টাস খেলা হবে, বাজারের ভিতরে জুয়া খেলা হবে, বাজারের ভিতরে বিভিন্ন রং তামসা হবে, বাজারের ভিতরে গান বাদ্য বাজনা হবে, বাজারের ভিতরে মিথ্যা কাহিনী হবে, বাজারের ভিতরে টুডুম টুডুম বাজনা হবে, বাজারের ভিতরে গান বাদ্য বাজনা হবে, বাজারের ভিতরে অপকর্ম হবে, বাজারের ভিতরে মারামারি হবে, বাজারের ভিতরে চুরি হবে, বাজারের ভিতরে পচা কাহিনী হবে, পচা গপ্প বাজারের ভিতরে হবে, দালালি বাজারের ভিতরে হবে। আমি বিশ্বর নবী বলে দিলাম, গোটা পৃথিবীর জমিনে বাজারের জায়গাগুলি হলো খারাপ জায়গা। তাহলে জানার পরেও আজকে বাড়ি থেকে যদি জালসার নিয়তে এসে আমরা সেই মেলায় যোগ দেই, তাহলে আমরা কোন জায়গায় গেলাম? এই কথাটা বলার জন্য আমি আপনাদের কাছে হাদিস টানছিলাম। তাহলে আমরা কোন জায়গায় পৌঁছে গেছি আজকে? এই অঞ্চলের লোক, আমরা কিষানগঞ্জ জেলার বা আমরা হয়তো এই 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 বিহারের এই লোকগুলি বা সারা ভারতবর্ষের লোকগুলি, আমরা যেখানে জালসার কাছে যাই, যদি আমরা জালসা রেখে বাজারের কাছে যাই, তাহলে আমরা কোন জায়গাতে গেছি? আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, এখনো যারা বাজারে আছেন আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা একটু দয়া করে প্যান্ডেলে এসে বসে যান। এটা আমার তরফে আপনাদের কাছে আহ্বান রইল। এবার আসেন, আমি খুতবায়ে মাসনুনায় একটা আয়াত তেলাওয়াত করেছিলাম, আজকে তার সারমর্ম দিকে এসেই আমার বক্তব্য ইখতিতাম করার চেষ্টা করব। আমি কোরআনে কারিম থেকে আয়াত তেলাওয়াত করেছিলাম, চান্দার দিকে যাবো, ঠিক আছে। আমি আমার ভাইরা, আমি একটা আয়াত খালি তেলাওয়াত করেছিলাম আপনাদের কাছে। আয়াতটা হলো এই, আল্লাহ তাআলা বলেন বুখারী শরীফে কিতাবুল ইলম ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি এই আয়াত দিয়ে কিতাবুল ইলম স্টার্ট করেছেন। আয়াতটা কি? ইয়ারফাইল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বললেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষের সম্মান, আমি আল্লাহ ওই সমস্ত মানুষের ইজ্জত, আমি আল্লাহ ওই সমস্ত মানুষের মর্তবা আমি আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেব যারা পৃথিবীর জমিনে কোটি কোটি মানুষের মধ্যে যারা ঈমান এনেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রতি আমার প্রতি যারা ঈমান এনেছে, পৃথিবীর জমিনে যারা ঈমান গ্রহণ করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম ওই সমস্ত মানুষের ইজ্জত আমি আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছি। এবার একটা প্রশ্ন হতে পারে, কই আমরা না মুসলিম, আমাদের না মুসিবত, আমাদের না বিল্ডিং নাই, অথচ অন্যান্যর কাছে তো বিল্ডিং আছে, তাদের কাছে রাজত্ব আছে, তাদের কাছে সবকিছু আছে, আমাদের সম্মান কই বাড়লো পৃথিবীর জমিনে? আজকে তো যেখানে যাই সেখানেই মুসিবত, যেখানে যাই সেখানেই জায়গা নাই, যেখানে যাই সেখানেই আমরা পেটা খাওয়ার জন্য রেডি, যেখানে যাই সেখানে আমাদের অসুবিধা কই, আমাদের এত অসুবিধা হয় কেন? আমার ভাইরা, একটা কথা আল্লাহ তাআলা বুঝিয়ে দিতে চলছেন, এই দুনিয়ার জিন্দেগি জিন্দেগি নয়, মাতাউদ দুনিয়া কালিল, এই দুনিয়ার জিন্দেগিটা একবারে সামান্যতম জিন্দেগি। মাতাউদ দুনিয়া কালিলুন ওয়াল আখিরাতু খায়রুল লিমান ইত্তাকা। আখিরাতের জিন্দেগি আসল জিন্দেগি। যারা পৃথিবীর জমিন আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে তাদের জন্য আখিরাতের জিন্দেগি আসল জিন্দেগি। ওই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন উখরবি জিন্দেগির ইজ্জত আমি আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছি। যেদিন থেকে তুমি মরতে শুরু করে দেবে, যেদিন থেকে তোমার জান বের হওয়া শুরু হয়ে যাবে, তখন থেকে ইমানদারের সম্মান আমি আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দিয়ে ইমানদারের জানটা বের করে নেব। বেঈমানের জান বের করতে বেঈমানকে যেমন মেরে পিটে তার ভিতরে থেকে যখন জান বের করা হবে, একটা ইমানদারের জান বের করার সময় মালাকুল মাউত এসে সুন্দর করে সালাম দে বলে দেবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজি ইলা ইরজি ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া। একদম সুন্দর করে বলে দেবে, এই মা নাফসে মুতমাইন্না, পবিত্র আত্মা, তুমি বেরিয়ে আসো জমিনের ভিতরে, আমি তোমাকে ডাক দিচ্ছি, তুমি বেরিয়ে আসো। ইমানদারের আত্মাটা সেরকম করে সুন্দর করে পৃথিবীর জমিনের ভিতরে বেরিয়ে আসবে। আমার ভাইরা, এবার যদি ইমানদার পৃথিবীর জমিনের ভিতরে হতে চাই, তাহলে দ্বিতীয় নম্বর আল্লাহ বললেন ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাআলা বললেন ওদের ইজ্জত আমি আল্লাহ আরো বাড়িয়ে দেব ডাবল, যারা পৃথিবীর জমিনের ভিতরে ইলম শিক্ষা করেছে। আজকে আমার ভাইরা এই যে প্রতিষ্ঠান আপনারা তুলেছেন, আজকে একটা মাদ্রাসা তুলেছেন, আজকে খবর শুনলাম যেখানে কোরআনের তালিম হয়, যেখানে হাদিসের তালিম হয়, এখানে মোটামুটি পাঁচশত বাচ্চা লেখাপড়া করে, আর হয়তো পঞ্চাশটা এখানে বোর্ডিং এ থাকছে, পাঁচশো বাচ্চা লেখাপড়া করছে। কিসের তালিম হয় সেখানে? কোরআনের তালিম হয়। কিসের তালিম হয় সেখানে? হাদিসের তালিম হয়। কিসের তালিম হয় সেখানে? আলিফ বা তাসার তালিম হয়। কিসের তালিম হয় সেখানে? কোরআনের সূরার তালিম হয়। একটা কথা খালি আপনাদেরকে দত্ত কণ্ঠে বলছি, হাদিস সহিহ বুখারী শরীফ খুলুন, বেরিয়ে যাবে। এশারের নামাজের পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সাহাবা কেরামকে ডাক দিয়ে বলে দিলেন, এই সাহাবীরা, শুনে নাও, বলে কি, তোমরা কি রাত্রে বিছানায় যখন ঘুমিয়ে যাবে তার আগে আমার কোরআনে কারিমের আমার কোরআনে কারিমের তিনের এক অংশ এটা তোমরা পরে খতম করে তোমরা কি ঘুমিয়ে যেতে পারবে? সাহাবা কেরাম একটু ও থমকিত হয়ে গেলেন। কোরআনটা তিরিশ পারা কোরআন, আমরা তিন ভাগের এক ভাগ কি করে পড়ে ঘুমিয়ে যাব? ডেইলি যদি পড়তে চাই কেমন করে পড়বো? হুজুরের কাছে বলেন, হুজুর এটা আমাদের জন্য কষ্টকর, এটা আমাদের জন্য সম্ভব নয় যে কোরআনের তিন অংশের এক অংশ পরে আমরা বিছানায় শুয়ে যাব। এই কথা যখন বলে দিলেন, সহিহ মুসলিম শরীফ হাদিস এসেছে, বুখারীতেও হাদিস এসেছে। তখন আল্লাহর নবী দুটি বাক্য বললেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ সাহাবীরা শোনো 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 শোনো, কোরআন শরীফে একটা সূরা আছে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, এই দুটি আয়াত পড়ে বলে দিলেন, এই সূরাটার নাম সূরা কুল হুর, সূরা সূরাতুল ইখলাস। এই সাহাবা কেরাম তোমরা শুনে নাও, আমি বিশ্বের নবী তোমাদেরকে জানিয়ে দিলাম, কেউ যদি পৃথিবীর জমিনে এই সূরা ইখলাসটা বিসমিল্লাহ সহকারে কেউ যদি পৃথিবীর জমিনে একবার খালেস অন্তঃকরণে তেলাওয়াত করো, কোরআন শরীফের তিন ভাগের এক ভাগ তেলাওয়াতের নেকি আমল নামার ভিতর আল্লাহ তাআলা দান করে দেয়। নারায়ে তাকবীর। কেউ যদি বিছানার শোয়ার সময় যদি কুলহুর সূরাটা বিসমিল্লাহ সহ তিনবার যদি তেলাওয়াত করেন, তিনবার যদি কুলহুর সূরাটা তেলাওয়াত করেন, পূর্ণ কোরআন শরীফের খতমের নেকি আল্লাহ তাআলা আমল নামার ভিতরে দান করে দেবে। এবার বলেন, আজকের জমিনে যারা বিহারের লোক বসে আছেন, আমরা বিসমিল্লাহ সহকারে কুলহুর সূরা অন্তত বিছানার শোয়ার সময় তিনবার পড়তে করবা করে মাসে একবার বা বছরে একবার আমরা পড়তে পারবো কিনা জোরে বলেন? পড়তে পারবো না? পারবো না? ইচ্ছা যদি করি পারা যাবে কি যাবে না? আমরা বিসমিল্লাহ সহকারে কুলহুর সূরাটা তিনবার পড়া কে কে পারবো না? আমরা সবাই পেরে নেব, আমাদেরকে আল্লাহ সক্ষমতা দেবে। কাজে গতিকে কিন্তু এই সূরাটা আপনাকে শুদ্ধ করে শিখতে হবে, এই সূরাটা আপনাকে শুদ্ধ করে জানতে হবে, আপনার ছেলেদেরকে শুদ্ধ করে শিখাতে হবে। নিজের ছেলেদেরকে তালিম দিয়ে দেন আর তালিমের ব্যবস্থা করে দিন, নিজের ছেলে নাই নাতির জন্য ব্যবস্থা করে দিন। আজকে একটা মাদ্রাসা উঠিয়েছেন, আপনারা এখানে ছেলে মেয়েকে কোরআনের তালিম দিচ্ছেন। এই তালিমটা হচ্ছে পৃথিবীর সর্বোৎকৃষ্ট তালিম, যেখানে আল্লাহ তাআলা বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। ওই এলেমটাই সবথেকে ভালো, যে এলেমটা পৃথিবীর ভিতরে কোরআনের যারা শেখে আর যারা শেখায় তারাই পৃথিবীর জমিনে উৎকৃষ্ট মানুষ। কাজে গতিকে সেই শিক্ষার জন্য আজকের জমিনের ভিতরে আপনাদের কাছে একটু আমি হাত পাতবো। যদিও আলোচনা ছিল, আলোচনা এগিয়ে নিয়ে যাওয়ার সময়ও নাই। আমার পরে আরেকজন মেহমান আছে, তিনি আপনাদের কাছে বলবে। আমি আপনাদের